জয় গুরু, কৃপা হি কেবলম। ঠাকুর মা স্বামীর চরণে শতকোটি প্রণাম জানাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, স্বামী পরমানন্দ। কুড়িশে জুলাই দিনের প্রধান চিন্তা। আধ্যাত্মিক জীবনের সৌরভ এমন যে তাহাতে গণ্ডিতে আবদ্ধ করিয়া রাখা যায় না। যাহাদের হৃদয় ভগবান লাভের আকাঙ্ক্ষা জাগিয়াছে, সে সৌরভ তাহাদের প্রত্যেককেই স্পর্শ করে। কি শুনলাম দিনের চিন্তায়, যারা আধ্যাত্মিক জীবন তৈরি করতে পেরেছেন, মহাজনী মহাজ্ঞানী এবং অনেক সংসারী মানুষও এগিয়ে গেছেন, তার গভীরে গণ্ডির গণ্ডিতে আবদ্ধ রাখা যায় না। কেন? সে এত সৌরভ, সে যেন প্রত্যেকেই স্পর্শ করে। মানে আমরা যদি এগুলো সাধনা ভজন করি, সৎসঙ্গ করি, প্রত্যেকের মধ্যেই সেই স্পর্শ সবাই পেয়ে যাবে। এই এমন জিনিস, এমন এর শক্তি নিহিত আছে। নাম নামই তো আলাদা নয়, নামের সঙ্গে নামই আছেন, আর দেহের মধ্যেই দেহি আছেন। ঠাকুরের একদম দেহি, ঠাকুরের অনেক নাম, দেহের মধ্যে যখন থাকেন তখন তিনি দেহি। আমরা যে জীবাত্মা, তিনি হচ্ছেন পরমাত্মা। তিনি সূক্ষ্ম সূক্ষ্ম জীবাত্মা হয়ে প্রতি জীবের মধ্যেই আছেন। মুখস্থ করা যায় প্রেম, আশা ও আনন্দ, সফল জীবনের এই তিনটি কুসুম ছড়ায় সুগন্ধ তাদের। দেবদূতের মতো পক্ষের বাহনে অদৃশ্য শকতি যেমন ঘুচায়, তাহারা এ জগতে সৌন্দর্যহীনতা। ক্রোধ যায় দূরে, আনে আবার সেতায় স্বর্গের সুষমা, সুধা করে বরিশন। পশুর দুরন্ত কামনা হয় যে বিলীন শুদ্ধ ভগবত প্রেমে। মুখস্থ করে ফেলেছি আমরা, করতে পারবো না, অনেকবার পড়লে মুখস্থ হবে। এটা বলছে মুখস্থ করা যায়, করা যায় বলছেন, কিন্তু আমরা করছি না। মুখস্থ করতে করলে আবার এগুলো চিন্তা করতে হবে। তাহলে আমাদের প্রেম, আশা ও আনন্দ, এগুলি হচ্ছে আমাদের সফল জীবনের তিনটি কুসুম। সে সুগন্ধ ছড়ায়, দেব দূতের মতো পক্ষের বাহনে। অদৃশ্য এই শক্তিটা, সে শক্তিটা অদৃশ্য, কিন্তু অনুভব করা যায়। সাধুগুরু অনুভব করেছেন, আমাদেরকেও চেষ্টা করতে বলছেন। এর আনন্দ কি, এর শান্তি কি, এর সৌন্দর্য কি, এতে সব অশুভ বিনাশ হয়ে যায়, ক্রোধ দূরে পালিয়ে যায়, অশুভ সব বিনাশ হয়ে যায়। সে এমন জিনিস হচ্ছে স্বর্গের সুষমা। সুষমা, তিনি স্বর্গের সুষমা সুধা পরিশ্রম করছেন। আর কি বলছেন, পশু দূরত্ব কামনা হয় যে বিলীন শুদ্ধ ভগবত প্রেমে। মানে আমাদের মধ্যে পশুত্ব আছে, যে দুর্বলতা আছে, দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা আছে, এগুলো আমাদের পশুত্ব। এগুলো আমাদের ঈশ্বর প্রেমে সব বিলীন হয়ে যাবে মন শুদ্ধ হয়ে গেলে। উপদেশ, আমাদের হৃদয় যখন প্রেমে ভক্তির উন্মেষ হয়, তখনই আমরা এই জগতের সকল অশুভ ও অন্যায়ের উপরে উঠিয়া যাই। যখন আমরা জানি যে আমরা সকলে একই ভগবানের সন্তান, তখনই আমরা পরস্পরের সঙ্গে একতার বন্ধনে আবদ্ধ হই। এই অনুভূতি বাক্য বিনাশের দ্বারা হয় না। এই অনুভূতির মূল কেন্দ্র হইল আমাদের হৃদয়। সেখানে কোথায়, যেখানে সেই সেখানে তারই, তিনি যেখানে আছে সেখানেই যদি ইহা সন্ধান পাই, তবে সমগ্র জগতই আমরা তাহা খুঁজিয়া পাইব। আর দীনতা ও ভক্তির জোরে যদি এই অনুভূতি আমাদের হৃদয়ে না জাগে, তবে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরিয়াও আমরা কোথাও তাহা খুঁজিয়া পাইব না। আমরা পুরুষের কথা শুনলাম, কিন্তু আমাদের এগুলো আবার ঘুরে আমাদের শুনতে হবে। কি শুনলাম? যে আমাদের হৃদয়ে যখন প্রেম ভক্তির উন্মেষ হয়, তখন আমাদের এই অশুভ বিনাশ হয়ে যায়। তখন আমরা ঈশ্বর প্রেমে আমরা থাকি। যখন আমাদের ভক্তি হয়, প্রেম হয়, জ্ঞান বিবেক অশুভ শুভ চিন্তা হয়, তখন আমরা জানতে পারি যে আমরা সেই একই ভগবানের সন্তান, আমরা সবাই এক নাড়িতে বাঁধা আছি। তখন আমরা পরস্পরের সঙ্গে একতার বন্ধনে আবদ্ধ হই। এই অনুভূতি বাক্য বিনাশের দ্বারা হয় না। তাহলে এটা অশুভের দ্বারা হয় না। এই অনুভূতি মূল কেন্দ্র আমরা এই হৃদয়ে, হৃদয় মন্দির, হৃদয় মন্দির পরিষ্কার রাখতে হবে। শুদ্ধ পবিত্র মন তৈরি করার জন্য এই সাধন ভজন করে সৎসঙ্গ খুঁজে খুঁজে যেতে হবে। এবার কখন কার হবে আমরা জানি না। ঠাকুর বলেছেন একটা ঘর অনেকদিন আলো জ্বালা হয় না, কিন্তু একটা আলো জ্বালা ঘরটা আলোকিত হয়ে যায়, আলো হয়ে যায়, গোটা ঘরটা আমরা দেখতে পাই। আমাদের কখন হবে আমরা জানি না, আমরা কাজ করে যাই, উপযুক্ত হলেই তিনি করুণা কৃপা আশীর্বাদ করবেন। যখন আমাদের অশুভ বিনাশ হয়ে যাবে। এখন হবে, এখন একবার হচ্ছে ভালো, একবার মন্দ চিন্তা আসছে, আস্তে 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 তখন ওগুলো থাকবে, ওগুলো ক্ষতি করতে পারবে না। ওগুলো একটা দুটো থাকবেই, কিন্তু ওগুলো ক্ষতি করতে পারবে না। সেখানে যদি ইহা সন্ধান পাই তো সমগ্র জগতেই আমরা তা খুঁজিয়া পাইব। হৃদয় মন্দিরে তিনি আছেন, তাকে যদি আমরা জানতে পারি, আনন্দ পাই, অনুভব করি, তখন আমরা জগতে সবাই সবাই মধ্যে খুঁজে পাবো। আর দীনতা ও ভক্তির জোরে যদি এই অনুভূতি আমাদের হৃদয়ে না জাগে, মানে আমাদের যদি ইচ্ছা না জাগে, আমরা যদি নির্দেশটা পালন করি, তাহলে আমাদের কি হলো, আমাদের হৃদয়ে যদি না জাগে, তারপরে বিশ্ব ব্রহ্মাণ্ড যদি ঘুরে আমরা বেড়াই কোথাও তাই খুঁজে পাবো না। তখন আলুনি লাগবে, কি বলছে এগুলো মহারাজরা, কি বলছেন, এই সৎসঙ্গে কি হলো, আমরা কিছু বুঝতে পারলাম না। এগুলো আমরা বুঝতে পারি না। কেন পারি না? কারণ একটাই, আমাদের মন বিধবা ঘরে কাপড় হয়ে যায়। একটা শাড়িকে অনেকদিন যদি না কাচা হয়, ছ মাস যদি না কাচা হয়, আমরা যদি ব্যবহার করি, মাটিতে ঘষি, সে কাপড়টা সৌন্দর্যকে আমরা দেখতে পাই পাই না। হৃদয়ের মধ্যে যদি অপরিষ্কার হয়ে যায় তাহলে আমরা অনেক সময় লাগবে, তবু ঝাপসা থেকে যাবে। আবার ব্যাকুলতা দিয়ে ঠাকুর বলছে, বলো না গো বলো, টাকার জন্য এক ঘটি কাঁদে, ছেলে মেয়ের জন্য কাঁদে, বিষয় সম্পত্তির জন্য কাঁদে, ভগবানের জন্য কি কেঁদেছে তাকে পাওয়ার জন্য? আবার উদাহরণ দিয়েছেন, একটি বাচ্চাকে মা মোটেই কোলে করতে চায় না, কাজ করছে, ও খেলছে খেলুক, যতক্ষণ খেলছে তো মা কাজ করে যাচ্ছে, এতে খিদে পেয়েছে খুব কান্নাকাটি করছে, তখন মা কাজ ফেলে দিয়ে ছুটে এসে তায় কোলে করে। ঠাকুরের নির্দেশে পালন করি, তিনি আমাদের সবসময় আছেন, ছিলেন এবং থাকবেন এবং আশীর্বাদ করছেন, করবেন, করেই চলবেন। আমাদের তিনি খারাপ করতে চায় না। আমরা ভালো কাজ করলে বলি আমরা করেছি, আর কিছু ভুল হয়ে গেলে, ক্ষতি হয়ে গেলে তখন বলি ভগবানের দোষ দোহাই দিই। কিন্তু এগুলো দোষ দিচ্ছি না কাউকে, এগুলো আমাদের এই সাধনা করতে করতে ওই ভুলটা আমাদের চলে যাবে। কেউ বলে এই ভুল সংশোধন করতে পারবে না। এর ওষুধ হচ্ছে এইটাই, সাধন ভজন, সঙ্গ, প্রার্থনা। এই প্রার্থনার সময় সেই অনন্ত প্রভু যেন আমার সকল চিন্তা ও অনুভূতিকে তাহার দিকে চালিত করেন। তাহার আবির্ভাবের মাধুর্য যে কি, আমি যেন তাহা অহরহ অনুভব করতে পারি এবং সেই মাধুর্য যেন সকলকে বিতরণ করিতে পারি। আরে কত সুন্দর কথা শুনলাম।
যে এই প্রার্থনা যদি আমরা ব্যাকুলে প্রভুর চরণে প্রার্থনা করি, এই চিন্তাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে কি হবে, আমাদের সেই মাধুর্য কি অহরহ আমরা অনুভব করতে পারবো এবং সেই মাধুর্য যেন সকলকে বিতরণ করতে পারি। তখন আমরা ঠাকুর বলছেন না, আছে তোর যাহা ভালো ফুলের মতো দেশ বাড়ে, সেই জন্য সৎসঙ্গ বিশেষ প্রয়োজন। বলছেন অহরহ শাস্ত্র পাঠ করো, সৎসঙ্গ বাড়াও। ঠাকুর নিজে যেতে যেতে যেতেন বাড়িতে বাড়িতে। একজন বলছেন কেন ঠাকুর আপনি বাড়িতে যান কেন? নাহলে কেন, নাহলে ম্লেচ্ছ বাড়ি। ঠাকুর বলছে বেশ করেও যাবো, হাজারবার যাবো, গোবিন্দের নাম কানে শুনলে যেতে হয়, ডাকলে তো যেতেই হয়। সেই জন্য আমরা এরকম সঙ্গ পেয়েছি, আমাদের বিরাট ভাগ্য ভালো, সেই জন্য আজ আমরা এরকম সঙ্গ খুঁজে পেয়েছি। ঠাকুর করুণা কীভাবে আশীর্বাদ করেছেন, সবাইকে আশীর্বাদ করুন, আমরা যেন সবাই সঙ্গ করতে পারি, মিলিত হতে পারি। আমি যেখানে ছিলাম ছেলের কাছে অনেক দূরে, পূর্ণিয়া জেলায়, সেখানে বাড়িতে বাড়িতে প্রত্যেক বাড়িতে রুটিন আনা আছে, কাদের বাড়িতে কবে পাঠ হবে তারা ঠিক সময় করে নেয়। অনেক কাজ, তাদের প্রচুর কাজ, কিছু ত্যাগ স্বীকার না করলে আমরা আধ্যাত্মিক জীবন তৈরি করতে পারবো না। আমার ঘর, আমার বাড়ি, আমার ছেলে, আমার সংসার যদি নিয়ে থাকে কোনোদিনই হবে না আমাদের। এটা সংসার প্রেমে, আমরা সংসার প্রেমে আছি, মোটটা ঘুরে হবে ঈশ্বর প্রেমে। প্রার্থনা ঠিক ঠিক হলে তিনি সব শুনতে পান, তিনি ঠিক সময় করে দেবেন। জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তাই সেতুয়া প্রণমামি মুহুর্মুহুঃ। জয় জয় রামকৃষ্ণ ভুবন মঙ্গল।